প্রচুর সেট আপ দেখেছি, প্রচুর সেট আপের কিন্তু ভিডিও করেছি এই 4-5 বছর ধরে, কারণ এই সাউন্ড সিস্টেমের ভিডিও করছি আজকে প্রায় 4-5 বছর ধরে। প্রচুর সেট আপ দেখেছি, মানে অনেক জায়গায় গেছি, এই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বলো, উড়িষ্যা বলো, বাঁকুড়া বলো, প্রচুর জায়গা গেছি, বিভিন্ন রকম সেট আপ দেখে এসেছি। এত সেট আপের ভিডিও বানিয়েছি চ্যানেলে, তোমরা দেখলে বুঝতে পারবে। 1-1.5 হাজারের বেশি কিন্তু ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে। প্রচুর ভিডিও কিন্তু আমি ডিলিটও করে দিয়েছি, কারণ সেসব পুরনো অনেক ভিডিও ছিল। তো আজকে আমি যে এত সেট আপ দেখেছি আর এত সেট আপের যে আমি রিভিউ করে এসেছি, ভিডিও বানিয়েছি, কম্পিটিশান বলো, প্রচুর কিন্তু জিনিস করে এসেছি, মানে অনেক ভিডিও তোমরা চ্যানেলে রয়েছে, যদি পারো একবার প্রচুর পুরনো ভিডিও রয়েছে চ্যানেলেতে, চাইলে একবার যে দেখে আসতে পারো, দেখলে বুঝতে পারবে। তো চলো আজকের এই সাউন্ড সিস্টেমে নিয়ে যে আমি কথা বলছি, একটা কথা তোমাদের সাথে না শেয়ার করে আমি থাকতে পারছি না, যেটা হচ্ছে কিন্তু কিছুদিন আগে গেছিলাম কোথায় বলো তো, আমি কিন্তু গেছিলাম আমাদের এখান থেকে ছেড়ে অন্য জায়গায় চলে গেছিলাম। কোথায়? সেটা হচ্ছে মধ্যপ্রদেশ। তোমরা জানো কিছুদিন আগে গেছিলাম মধ্যপ্রদেশ, যেখানে ছিল কিন্তু একটা বেশ বড় রকম লেভেলের একটা কম্পিটিশান ছিল, কিংবা রোড শো ছিল বললে হয়। কম্পিটিশানের থেকে বেশি ওখানে রোড শোটা হয়েছে, মানে প্রচুর পরিমাণে লোক, ভাই লক্ষ লক্ষ লোক ছিল। ওই যে ওইখানে আমি যে গেছিলাম, ওখানে যে একটা সাউন্ড সিস্টেম, একটা কেন আমি অনেকগুলো দেখেছিলাম, তার মধ্যে একটা দুটো সাউন্ড সিস্টেম ভাই সেই লেভেলের একটা ছিল, মানে সত্যি সাউন্ড সিস্টেম কাকে বলে ওখানকে গেলে বুঝেছিলাম যে ভাই সত্যি কিছু দম আছে। দেখো আমাদের এখানে কি বলতো, মানে বেসের যেন প্রেশার যায়, মানে গতিবেগ চায়, যেটা ভাইব্রেশন হবে ভাই ফিল করতে পারবো, সেই মানে মাথা মানে ঝাঁকানো বলো, গলা চাপা বলো, কিংবা ছাতি কাঁপানো বলো, এরকম কিন্তু একটা বেস চাই। কিন্তু আমি ওখানকে যেয়ে অনেকটা জিনিস দেখে এলাম, যেটা আমি কেন যারা নতুন নতুন গেছে ওখানকে কিংবা অনেকে বাইরে থেকে যেয়ে দেখে এসেছে, তারা ফিল করেছি যে ভাই সত্যি কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু সাউন্ড সিস্টেমে মানে অনেক আপডেট করে। আলাদাই একটা জিনিস দেখলাম, মানে আলাদা জিনিস লক্ষ্য করলাম, মানে নিজের থেকে একটা ফিল করলাম যে ভাই সাউন্ড সিস্টেম কত রকমের হয়। আমাদের এখানে যেমন বললাম বেসের যেমন একটা গতিবেগ চায়, সেইখানে কিন্তু একটা জিনিস কি দেখলাম যে বেস যেমন হচ্ছে, মানে বেশি বেস না হলেও চলবে, কিন্তু অনেক সেটআপে কী হচ্ছে র্যাক লাইন, যে র্যাক লাইন মানে মানে এত জোর বাজছে সেটা মানে ভয়ঙ্কর একটা ব্যাপার, যেন মনে হচ্ছে ভাই সামনে বাজছে, কিন্তু অথচ দেখবে সেট আপ ধরো হাফ কিলোমিটার দূরে আছে, মানে হয়তো আমি যদি 500 মিটার দূরেও বলি, 500 মিটার দূরে কিন্তু সেট আপ বাজছে, এখান থেকে দাঁড়িয়ে ফিল করলে মনে হবে যেন ভাই 10 হাত দূরে সেট আপ বাজছে, এইরকম একটা যেন আওয়াজ আসছে, মানে নতুন একটা কিছু মনে হচ্ছে, ফিল করছি যেন সেই জোর, মানে কি বলবো, অনেকগুলো মাইক যেমন বাজলে কানে মনে হচ্ছে এসে লাগছে, সেই রকম যেন কানে সহ্য হচ্ছে না ভাই, কান যেন ফেটে মনে হবে যেন ফেটে যাবে কান এক্ষুনি, কিংবা রক্ত বেরিয়ে যাবে ভাই, এরকম একটা ফিল হচ্ছে যে এত জোরে বাজছে। এবার ব্যাপারটা হচ্ছে আমরা ভাবছিলাম যে ওর মধ্যে কী লাগানো আছে, অনেককে জানতেও চাইলাম, তোমরা একটু ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তোমাদের একটু হালকা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দেখলে তারপর আমি যে তোমাদের ডিটেলস একটু বলার চেষ্টা করছি বুঝতে পারবে।
একটা জিনিস কি ফিল করলে বলো তো, সেট আপটা বাজছে নাই নাই করে ভাই 300-400 মিটার দূরে বাজছে সেট আপ যে, কিন্তু যেই জায়গায় দাঁড়িয়েছি ভাই মোবাইলে মানে এত গতিবেগে এসে সাউন্ডটা লাগছে, মানে মোবাইলের মানে মাইকও যেন কাজ করছে না, এত যেন মনে হচ্ছে হাওয়ার মতো আসছে, এসে যেন মনে হচ্ছে ধাক্কা মারছে। কান ভাই ওখানে কানে হাত দিয়ে এভাবে থাকতে হয়েছিল, মানে কানে এসে লাগছে তীব্র একটা যেন আওয়াজ, মানে মাথা ধরিয়ে দেওয়ার মতো একটা সাউন্ড আসছে। এবার অনেকে জিজ্ঞাসা করলাম, অনেকে অনেক রকম বললো ভাই, অনেকে ভাবছিলাম যে হয়তো প্রেসার মিল লাগানো আছে অনেকগুলো, কিন্তু অনেকগুলো প্রেসার মিল না। ওখানে তোমাদের বক্সগুলো একটু দেখলে বুঝতে পারবে, তোমাদের দেখাচ্ছি হয়তো ভিডিওতে হালকা সাইডে দেখতে পাবে। দেখো ওখানে বক্সগুলো যে বানানো রয়েছে এরকম চার কোনা, আমাদের যে 12 ইঞ্চি যেমন বক্স লাগানো হচ্ছে ভোকালের জন্য, সেই রকম কিন্তু ওরা ওখানে ইউজ করেছে, যেগুলো নাকি ভেতরে লাগানো আছে, যেটা বললো যে এই যে মানে হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডের জন্য কিছু একটা লাগানো আছে আর কি, মানে হাই ফ্রিকোয়েন্সি সাউন্ডে তৈরি হওয়ার জন্য, মানে ওগুলো কিন্তু মেনলি অনেকগুলো জায়গায় চলে। যেমন ধরো বলছি যেটা ধরো সবথেকে আমার মনে হয়েছে মারাত্মক বাজছিল ত্রিনেত্রা বলে একটা সেট আপ ছিল, তো ত্রিনেত্রার যে সেট আপটা ওটা থেকে সবথেকে বেশি যেন আওয়াজ বেরিয়ে এসেছিলো। প্রশান্ত ডিজে ছিল, বাবা ডিজে ছিল, তো এইরকম যে সাউন্ডগুলো ছিল এইগুলো থেকে ভাই একটা আলাদাই ফিল আসছে, মনে হচ্ছে যেন ভাই বেশ তো সামনে গেলে মনে হচ্ছে হালকা বেস হচ্ছে, কিন্তু ভাই দূরে কোনো বেস নেই, দূরে শুধু যাচ্ছে কি সাউন্ড, ভাই ভয়ঙ্কর লেভেলের সাউন্ড, যেটা মানে কি বলবো মানে পাবলিকের জন্য ভাই মারাত্মক বললেই হয়। অনেকগুলো জায়গাতে নাকি এই সাউন্ড মানে এই চেপটা নাকি ব্যান করা আছে শুনলাম, তবে এটা নাকি মহারাষ্ট্রের সাউন্ড, যেটা ত্রিনেত্রা দেখলাম সব থেকে আমার যদি ভয়ঙ্কর লেগেছিলো ওই সাউন্ডটা, প্রায় ভাই হাফ কিলোমিটার দূরে চলে গেছে। তার পেছনে সেট আপ আসছে একটা, তোমরা হয়তো ভিডিওটা দেখলে বুঝতে পারলে একটু, যে ওর পেছনে একটা সেট আপ আসছে যেটা হচ্ছে নাম ছিল তোমরা দেখলে হয়তো কাসানা ডিজে। ভাই কাসানা ডিজে যখন আমাদের সামনে দিয়ে পাস করে গেল, একটু পরে যেন মনে হচ্ছে কাসানার কোনো আওয়াজ নেই, অথচ কিন্তু তার ব্যাক সাইড থেকে একটা সাউন্ড আসছে ত্রিনেত্রা, সেই সাউন্ডটা যেন মারাত্মক লেভেলের এসে মানে আমাদের কানেই বলো কিংবা সামনে এসে বলো মানে হাজির হচ্ছে, এত জোর সাউন্ড। প্রায় ধরো যদি বলা হয় 1 কিলোমিটার দূর থেকেও যদি বলা হয় যে সাউন্ড কিন্তু আমরা ফিল করতে পারছি, এত একটা ভয়ঙ্কর সাউন্ড ছিল। লাস্টে মনে হয় যতদূর আমার মনে আছে ওইখানে আমি উপস্থিত ছিলাম সেই মুহূর্তে কাসানার যে মালিক ছিল সে যে মনে হয় বন্ধ করেছিল। এই ভিডিওটা হয়তো এই মুহূর্তে তোমাদের দেখাতে পারছি না, নাহলে ভিডিওটা হয়তো ছিল, আমি ভিডিও দিয়েছিলাম চ্যানেলে, তোমরা হয়তো চাইলে খুঁজে দেখতে পারো। তো সেখানে আমি কিন্তু দেখিয়েছিলাম যে কাসানার মালিক যে সেখানে ত্রিনেত্রার মানে সেট আপের মালিককে বলেছিল যে সেটা বন্ধ করো, তোমরা কি মানুষ মারতে এসেছো এখানকে? তো এত ভয়ঙ্কর ভাই একটা আওয়াজ ছিল, যেটা কিন্তু একটা মালিক হয়েও সে মানে মেনে নিতে পারেনি, কারণ মানুষের সত্যি একটা ক্ষতির মনে হচ্ছে সম্ভাবনা তো অনেক রয়েইছে।
তো এই ভিডিওতে তোমাদের কিন্তু আমি এটাই বলতে চাইলাম যে আমার দেখা প্রচুর সেট আপ, আমি এত সেট আপের ভিডিও করেছি, এত সেট আপ দেখেছি, টেস্টিংয়ে গেছি, কিন্তু ওইখানে যে সাউন্ডগুলো যে দেখলাম ভাই সম্পূর্ণরূপে আলাদা ছিল। মানে ওর যে বেসের থেকে নাকি ওখানে যেটা মানুষ মানে অনেক জায়গায় চায় না যে বেস যেমন তার সাথে যেন তোমার উপরে র্যাক লাইনটা খুব সুন্দর বাজে, তেমন দুটো তো মিক্স হয়ে খুব গানটা তবেই তো ভালো লাগবে। আর তবে কিছু কিছু সেট আপ দেখলাম যেগুলোর নাম তোমাদের বললাম, এই সেট আপগুলো থেকে একটা আলাদাই মানে আওয়াজ আসছিলো যেটা ভয়ঙ্কর ভাই একটা সাউন্ড ছিল। তো আমার জীবনে দেখা যে আমি এতদিন ধরে দেখলাম, এত সেট আপ দেখেছি, তার মধ্যে যদি বলা হয় যে সবথেকে খতরনাক যদি আওয়াজ হয় তাও আবার ওপর থেকে আসছে, মানে র্যাক লাইন থেকে যদি আসে বলা হয়, তো আমার মনে হয় সবথেকে খতরনাক একটা সেট আপ দেখলাম ত্রিনেত্রা, প্রশান্ত ডিজে, তার সঙ্গে দিলাম বাবা ডিজে। তো এইসব যে সাউন্ডগুলো ছিল ভয়ঙ্কর। সবথেকে এক নম্বরে রাখতে চাই আমি ত্রিনেত্রাকে, ভয়ঙ্কর একটা সেট আপ ভাই, মানে বলার মতো কিছু নেই, এত ভাষা নেই। আমি ওই জন্য তোমাদের কিন্তু বলার চেষ্টা করলাম যে সাউন্ড যদি কত রকমভাবে মানুষ আপডেট করা যায়, তারা এত জিনিস লাগিয়েছে, আমি বলতে চাইছিলাম এরকম কম জিনিস যদি আমাদের এখানকার সেট আপে একটু আধটু লাগানো হতো তাহলে হয়তো তারা ফিল করতে পারতো যে সাউন্ডটা, যে র্যাক লাইনে নিয়ে যে সমস্যাটা হয় সেটা হয়তো কিছুটা শুধরে যেতে পারতো। তো আমার কিছুটা যেটা আইডিয়া হয়েছিল সেটা আমি বলার চেষ্টা করলাম। তোমাদের কি মনে হয় যে আমাদের এখানে যদি ওই রকম তোমার র্যাক লাইনটা বাজে কিংবা ওরকম যে এইচএফগুলো বাজছে হাই ফ্রিকোয়েন্সিটা, ওরকম যদি আমাদের এখানে বাজে কেমন কি হতে পারে, তোমরা একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। যাই হোক, তোমাদের একটা ইনফরমেশন দেওয়ার ছিল বলে মনে হয়, নিজের মনে একটা ছিল যে হ্যাঁ এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করা অবশ্যই দরকার, তাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। কেমন কি বেজেছিল ওখানে সাউন্ডগুলো সেটা তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করলাম। তো অবশ্যই কিন্তু তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে একটু জানাবে, আমি আমার মতামত শেয়ার করলাম তোমাদের সাথে।